মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মানুষের গড়া মতবাদ, মানুষের গড়া মানবতা, মানুষ যেটা এখন চিন্তা করে মানবতা তৈরি করে, আমার আল্লাহ রব্বুল আলামিন বহু বছর আগে আমার পয়গম্বরের কাছে একটা বাণী পাঠালেন কুরআন। আমার পয়গম্বরের কাছে একটা কালাম পাঠালেন কোরআন। এই কালামের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বহু বছর আগে মানবতার মুক্তির পয়গাম দিয়েছে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার যেই মানবতার স্লোগান আপনি দেন না কেন, দুনিয়ার যেই ভালো ভালো উপদেশ আপনি দেন না কেন, আল্লাহর কোরআন থেকে আপনি উপদেশ নেবেন, আপনি উপদেশ দিবেন। আল্লাহর কোরআনেরটাই আগে যাবে, কিন্তু মানব রচিত মতবাদ, মানব রচিত আদর্শ সব কিছু পিছনে থাকবে। মানব রচিত আদর্শ, মানব রচিত মানবতা, এটা মুসলমানের জন্য, এটা মানুষের জন্য কল্যাণকর হয় না। একজন বিধর্মী, একজন কাফের বেঈমান, তিনিও যদি আমার আল্লাহর কোরআন মেনে তার জীবনটাকে পরিচালনা করে, রসুলের সুন্নাহ মেনে জীবনটাকে পরিচালনা করে, তিনিও দুনিয়ার জমিনে কোনো বিপদের সম্মুখীন হবে না। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ বলে হত্যা করা যাবে না, মারা যাবে না, খুন খারাপি করা যাবে না, রাহজানি করা যাবে না, রক্তপাত করা যাবে না। দুনিয়ার মানুষ এখন চিন্তা করে, কিন্তু আমি রব্বুল আলামিন এটা তো বহু বছর আগেই মানুষদেরকে বলে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার পয়গম্বর আসলেন, জীবিত কন্যাদেরকে কবর দেওয়া হয়। ছেলে হলে সমাজের মধ্যে অনেক দাম, মেয়ে হলে সমাজের মধ্যে কোনো দাম নাই। কিন্তু আল্লাহর পয়গম্বর এসে এই প্রথাটাকে একেবারে পরিবর্তন করে দিলেন। রসুল বললেন, যার কন্যা সন্তান আছে, তুমি মনে করবা তোমার ঘরে একটা জান্নাত আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আরবের লোকেরা মেয়ে হলে, মেয়ে কন্যা সন্তান হলে মেরে ফেলত। তার মধ্যে একজন ছিলেন দাহিয়া কালব। তিনি ব্যবসার কাজে অনেক দূরে যাবেন, তিনার স্ত্রী গর্ভবতী। তার স্বামী যখন দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা, তিনি যখন ব্যবসার কাজে অনেক দূরে যাবেন, এমন সময় ডাক দিয়া বলে, আমার পেটের সন্তান, এটাকে আমি রাখবো না মেরে ফেলবো? নাউজুবিল্লাহ বলবেন না। স্বামী ডাক দিয়া বলেন, এটা যদি ছেলে হয় রেখে দিবে, আর যদি মেয়ে হয় মেরে ফেলবে। নাউজুবিল্লাহ। এটা কোনো মানুষের কথা হয়? জোরে বলেন। হ্যাঁ, এটা কোনো মানুষের কথা নয়। কিছুদিন পর আল্লাহর বান্দির পেট থেকে ফুটফুটে একটা সুন্দর কন্যা সন্তানের জন্ম হলো। কন্যা সন্তান যখন জন্ম নিলেন, মা কন্যার চেহারা দেখে আর সহ্য করতে পারলেন না। এত সুন্দর চেহারা, তার মা ওই রকম চেহারা বিশিষ্ট মেয়ে আর কোথাও দেখে না। এত সুন্দর চেহারা, এত উজ্জ্বল চেহারা। বাবা দীর্ঘদিন দাহিয়াতুল কালবি দীর্ঘদিন ব্যবসা বাণিজ্যের কাজে থাকার কারণে মেয়ে একটু বড় হয়ে গেছে। বাড়িতে আসলেন। বাড়িতে আসার পর এখন দেখে সুন্দর ফুটফুটে বড় একটা সন্তান বাড়ির উঠোনে ঘোরাফেরা করে। মা কেমন যেন ভয় পায়। এবার দাহিয়াতুল কালবি ডাক দেয়া বলে, এই মেয়েটাকে? কয়, এটাই তোমার সন্তান, এটাই তোমার সন্তান। এই কথা যখন বললেন, দাহিয়া কালব কোনো কথা বললেন না। হঠাৎ করে একদিন বললেন যে আমার মেয়ে যেহেতু হয়েছে, আমার বন্ধুর বাড়ি দাওয়াত হয়েছে, আমার বন্ধুর বাড়ি দাওয়াত খেতে যাব, আমি আমার মেয়েকে নিয়ে আমার বন্ধুর বাড়িতে যেতে চাই। এই কথা বললেন। মা মহা খুশি যে বন্ধুর বাড়ি যাবে, যাক সমস্যা নেই, তাহলে তো মেয়েকে আর মারবে না, কিচ্ছু করবে না।
এবার দাহিয়াতুল কালব গোপনে ব্যাগের মধ্যে ছুরি, তরবারি, মাটি খোঁড়ার জন্য যা যা জিনিসপত্র নেওয়া দরকার ছিল সব কিছু ব্যাগের মধ্যে গোপনে ভরে নিলেন। ভরে নিয়ে চলে যাচ্ছেন। মেয়েও পিছনে পিছনে, বাবার পিছনে পিছনে যাচ্ছে। কেমন পাষাণ হৃদয়ের অধিকারী, মরুভূমির মধ্যে সন্তানকে কুলে নেয় না, সন্তানটাকে হাত ধরে না, সন্তান বাবার জামা ধরে ধরে বাবার সাথে স্যাঁচড়ায় স্যাঁচড়ায় যাচ্ছে। উত্তপ্ত বালু, গভীর মরুভূমিতে যাওয়ার পর এবার বাবা মেয়েকে বসায় রাইখা বাবা মাটি খোঁড়া শুরু করলো। বাবা কি খোঁড়া, কি জন্য এক গর্ত খনন করো? গর্ত খনন করতে গিয়া বাবার শরীর দিয়ে ঘাম ঝরে, ছোট্ট মেয়ে বাবার ঘামগুলো তার ফরক দিয়ে মুছে দেয়। সুবহানাল্লাহ। বর্তমান জামানায় মেয়েরা সবচেয়ে বাবার বেশি ভক্ত হয়, তাই না? বাবাকে অনেক আদর করে, মোহাব্বত করে, ভালোবাসে, বাবার জন্য জান প্রাণ দেয়া দেয়। বাবার শরীর দিয়ে টপ টপ করে পানি পড়ে। দাহিয়াতুল কলবি তার কন্যা তার টপ টপ করে ঘামগুলো পড়া মুছে দেয়। তারপরেও তার অন্তরের মধ্যে একটু মায়া লাগে নাই, একটু দয়া লাগে নাই। কেমন পাষাণ হৃদয়ের অধিকারী ছিল। গর্ত সম্পূর্ণ খোঁড়া শেষ। এবার ডাক দেয়া বলে, আম্মু এদিকে আসো, একটু গর্তটা দেখো কেমন হয়েছে। যখনই গর্ত দেখার জন্য উকি মারলেন, পিছন থেকে ধাক্কা দিয়ে ওই গর্তের মধ্যে ফেলে দিলেন। নাউজুবিল্লাহ বলেন, কেমন যুগ ছিল। আমার রসুলের কাছে আসলেন, পরবর্তীতে মুসলমান হয়েছে। যখন মুসলমান হয়, আমার রসুলের কাছে কাহিনীগুলো বলে আর ডাক দেয়া বলে, ও পয়গম্বর, আমার মেয়ের আওয়াজ আমি বারবার শুনতেছিলাম। যখন আমি আমার মেয়েকে গর্তে ধাক্কা দিয়ে ফেলে দিলাম, আমাকে বারবার বলে, আব্বু তোমার এলাকায় আর আমি থাকবো না, তোমাকে জিন্দেগিতে আমি বাবা পরিচয় দেব না, জিন্দেগিতে তোমাকে বাবা বলে ডাকবো না, আমি তোমার বাড়িতেও যাব না, আমি এমন একটা এলাকায় চলে যাব যে এলাকায় কেউ দেখে না, ওই এলাকায় চলে যাব বাবা, তারপরেও আমাকে তুমি ছেড়ে দাও, আমি তোমাকে তোমার পিতৃ পরিচয় আমি কশিন কালেও দেব না, আমাকে ছেড়ে দাও। পয়গম্বরের কাছে যখন মুসলমান হয়, ও পয়গম্বর, এমন অন্যায় করেছি, এমন অপরাধ করেছি, তারপরেও কি আমার আল্লাহ মাফ করবে? কেমন অন্যায় করেছে, অপরাধ করেছে। আমার পয়গম্বরের কাছে বিস্তারিত ব্যাখ্যা যখন বলে, আমার পয়গম্বরের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে তার জামা মুবারক ভিজে যায়। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার পয়গম্বর এমন একটা মূর্খতার যুগ, জাহেলিয়াতের যুগ, এমন একটা বর্বরতার যুগ, অশ্লীলতার যুগ, আমার পয়গম্বর প্রবর্তন করে সমস্ত মত দলকে পিছনে ফেলে আমার পয়গম্বর হত্যা, লুণ্ঠন, ডাকাতি, রাহজানি, ব্যভিচার সব কিছু বন্ধ করে দিয়ে আমার পয়গম্বর এটার প্রবর্তন করেছেন। সুবহানাল্লাহ। এখন মেয়ে হলে বেজার হয়? বেজার হয় না, বাবারা বড় খুশি হয়। যারা ওই জাহিলিয়াতের জাহিলিয়াত মার্কা, আবু জেহেলের রক্ত যাদের শরীরে এখনো পর্যন্ত আছে, এরা কন্যা হইলে বেজার হয়। কিন্তু মুহাম্মাদি উম্মত যারা, খাঁটি নবীর উম্মত যারা, যারা আমার নবীর আশেক, যারা কোরআন মানে হাদিস মানে, এরা কন্যা সন্তান হইলে কখনো বেজার হবে? কখনো বেজার হবে না, খুশি হবে। হাদিসের মধ্যে স্পষ্ট বলা আছে, আপনার দুইটা কন্যা সন্তান, একটা কন্যা সন্তান, আপনার কন্যা সন্তানটাকে আপনি দিন শিখান, আপনি দিন শিখান, দিন শিখায়া তারপর একজন দিনদার পাত্রর হাতে তুলে দেন, একজন জামাইয়ের হাতে তুলে দেন। এই মেয়েটা আপনাকে জান্নাতে না নিয়ে কশিন কারো একা জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ।
এই মেয়েটা দুনিয়াতেও আপনাকে বড় কেয়ার করবে, আদর করবে, যত্ন করবে, মোহাব্বত করবে, ভালোবাসবে। দুনিয়াতে সবাই যদি আপনাকে ছেড়ে চলে যায়, আপনার এই মেয়ে কোশ্চেন কালেও ছেড়ে চলে যাবে। কিন্তু শর্ত হলো আপনার মেয়েকে দিন শিখাতে হবে। কি শিখাতে হবে? দিন শিখাবেন, দিনদার একটা পাত্র দেখে বিয়ে দিবেন। রসুল বলেছেন তোমার জন্য জান্নাতটা ওয়াজিব হয়ে গেছে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এক নাম্বার হলো ইসলাম জানের নিরাপত্তা দিয়েছেন, সেটা আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরাইলের তেত্রিশ নং আয়াতে বলেছেন। দুই নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন মানুষের মালের নিরাপত্তাও আল্লাহ রব্বুল আলামিন ইসলামের মধ্যে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা কারো মাল আত্মসাৎ করো না, কারো মাল জোর জবরদস্তি করে খেও না, কারো সম্পদ নিয়ে কাড়াকাড়ি করো না, কারো জায়গা জমিন জোর করে মেরে দিও না। কেউ টাকা তোমার কাছে ঋণ দিয়েছে, তুমি ঋণ না দিয়ে তার টাকাটা মেরা দিলা, এমন কইরো না। তুমি অনেক ভালো মানুষ, কিন্তু অন্যের জায়গা তুমি এক বিগত মেরে দিলা, মনে রাখবা এর জবাব তোমার কাছ থেকে দুনিয়ার মানুষ যদি নাও নাই, আল্লাহ তোমাকে কোশ্চেন কালেও ছাড় দিবে না। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, কারোটা মেরে খায়ও না, কারো সম্পদ তোমরা অন্যায়ভাবে জোর জবরদস্তি করে নিও না, তাহলে এর পরিণাম কিন্তু অবশ্যই অবশ্যই ভয়াবহ হবে। এজন্য মালের নিরাপত্তা আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের মধ্যে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের একত্রিশ নং আয়াতে বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, তোমরা তোমরা সন্তান লালন পালন করতে পারবা না, অভাবের তাড়নায় তোমরা ফকির হয়ে যাইবা, তোমরা গরিব হয়ে যাইবা। এই তাড়নায় তোমরা সন্তান নেওয়া বন্ধ করে দেও না, সন্তানকে হত্যা করো না। কারণ আল্লাহ রব্বুল আলামিন সূরা হুদের ছয় নম্বর আয়াতে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও তামাম দুনিয়ার মানুষ, তোমরা সন্তান নিতে কেন এত ভয় পাও? তোমরা সন্তান নিতে কেন এত ভয় পাও? কারণ সন্তান আল্লাহ রব্বুল আলামিন যা দিয়ার সব তোমাদেরকে দিয়া দিবেন। সন্তান যেইগুলো দুনিয়ার জমিনে আসবেন, ওই সবগুলোর রিজিকের দায়িত্ব বান্দা তোমার না, সবগুলোর রিজিকের দায়িত্ব আমার আল্লাহ। সুবহানাল্লাহ। সন্তান নিতে কেন ভয় পাও? শারীরিক সমস্যা ওটা আলাদা বিষয়। স্লোগান কি? এক সন্তান ভালো হয়, দুই সন্তানের বেশি নয়। এটা স্লোগান। সুখী ফ্যামিলি মানুষদেরকে বোঝায়, সুখী ফ্যামিলি হবে, হ্যাপি ফ্যামিলি হবে, তুমি দুইটা সন্তান নাও না। আপনি যদি অভাবের তাড়নায় আপনি কি খাওয়াবেন, কেমনে পালবেন, কেমনে আপনি এত সন্তান লালন পালন করবেন, এই তাড়নায়, এই চিন্তায় যদি আপনি সন্তান না নেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কাছে আপনার আদালতে আপনার বিচার হবে। আল্লাহ জিজ্ঞেস করবে, আমি সব দিয়েছিলাম। অনেক মানুষ তো সারা জীবন কান্নাকাটি করে একটা সন্তান পায় না। আমি তোমাকে ওপেনলি দিয়েছিলাম, নাও, তাও তুমি নাও নাই, জবাব দাও, তারপরে জান্নাতে যাও। কারণ আল্লাহ বলেই দিয়েছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়ার মধ্যে যারা আছে সমস্ত মাখলুকের রিজিক পৌঁছানোর জিম্মাদার আমি রবের কাছে, তোমাদের কাছে নয়।
এজন্য মোহতারাম হাজিরিন, যারা আমরা সন্তান নিতে এরকম দ্বিধা দ্বন্দ্বের মধ্যে থাকি, আল্লাহ কি আপনাদের উপরে আমাদের উপরে খুশি হবে না বেজার হবে? বেজার হবে, খুশি হবে না, বেজার হবে। এজন্য আমরা বেশি থেকে বেশি সন্তান নেব। কারণ রসুল হাদিসে পাকের মধ্যে কি বলেছেন? তোমরা এমন মেয়ে বিয়ে করো যারা সন্তান অধিক নিতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? যারা সন্তান অধিক নেয় তারা স্বামীরও ভালোবাসে বেশি। সুবহানাল্লাহ বলেন, হাদিসের কথা। এজন্য আমরা সন্তান নিতে কৃপণতা করব না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।